হ্যাপি দিল লাইফ বোরোলিন, পাগলা মতে কাটে দিন, মন পুড়ে যায় জ্বলে পুড়ে হায়, লাগাবো আজ বোরোলিন। কাকে? তেষট্টি কাকিমাকে আজ বোরোলিন লাগিয়ে দেবো। আচ্ছা, বোরোলিনটা আনছি। তেষট্টি কাকিমার যদি এতই জ্বলছে, তোমার যদি এতই জ্বলে থাকে, তাহলে আমি বোরোলিনটা লাগিয়ে দিই। লজ্জা লাগে না এই ষাট তেষট্টি বছর বয়সে আজকে ছেলের সাথে মস্তি করতে যাচ্ছ ঘুরতে, তুমি এই গান গাচ্ছ? বিবেক থাকা উচিত, বিবেক, বিবেকবোধ আছে না নাই? দিনে দিনে ইয়ং হচ্ছ, বরটাকে তো তোমার সাথে তোমার রাখতেই হবে, বর টাকলুকে তোমার সাথে রাখতেই হবে। আজকে যে এই গানগুলো করছো, বয়সটা দেখো, নিজের ছেলের সংসার করতে পারছে না, সেটার চিন্তা করো, হুম, সেটার চিন্তা করো। সেটার চিন্তা না করে হ্যাপি হ্যাপি দিল লাইফ বোরোলিন, পাগলা মতে কাটে দিন, মন পুড়ে যায় চলে পুড়ে হায়, লাগাবো আজ বোরোলিন। কোথায় কোথায় লাগাতে হবে তেষট্টি কাকিমা, সেখানে আমি আজকে তোমার বোরোলিনটা লাগিয়ে দিব। এমন বোরোলিন লাগাইবো না তা তুমি তোমার আর আর জ্বলে পুড়ে হাই হবে না, ঠিক আছে? জ্বলে পুড়ে হাই হবে না, এমনভাবে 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 বোরোলিনটা লাগিয়ে দিব, বুঝলে? লজ্জা সারা মহিলা কোথাকার, নির্লজ্জ। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে দেবে। ঘোরাঘুরির ভিডিও দিয়েছে আমাদের রীতম ভাই, দুদিন থেকে দুদিন কালকে ভিডিও দিয়েছে, আমার নোটিফিকেশন কি তোমাদের কাছে যায় কি যায় না, যায় কি যায় না, যায় কি যায় না, এটা নিয়ে তুমুল। আজকে আবার ভিডিও দিয়েছে কি, ওনারা ঘুরতে গিয়েছে সবাই মিলে, কোন ঝুড়িয়া ভুজিয়া টুজিয়া নুজিয়া এগুলোর সাথে। হ্যাঁ রিতম, রিতমের মাকে আজকে তেষট্টি কাকিমাকেই বলবো, তেষট্টি কাকিমা, তোমার এত ফুর্তিটা কোথা থেকে আসে তুমি একবার বলো তো, ফুর্তিটা কোথা থেকে আসে? তোমার ছেলে বলছে তোমার তোমাদের কাছে বলে টাকা নেই, তোমাদের কাছে বলে টাকা নেই, তোমার ছেলের ভিডিও দু মাস করতে পারেনি, অবশ্যই দু মাস ভিডিও করতে পারেনি, আচ্ছা সবাই জানে সেটা কিসের জন্য পারেনি, সবাই জানে। তাহলে তোমার বরেরও বলে কাজ চলে গেছে, এই কথাটা কিন্তু অনেক দিন থেকে এই রীতম অনেক দিন থেকে কিন্তু বলছে, আমার বাবার কাজ চলে গেছে, আমার বাবার কাজ চলে গেছে, আমার আমার ইনকামের পথটাও বন্ধ হয়ে গেছে, আমাদের যে কি অবস্থা চলছে, আমার অ্যাকাউন্টে যে কি অবস্থা চলছে সেটা একমাত্র আমি জানি। তাহলে তোর অ্যাকাউন্টে যদি খুব খারাপ অবস্থা হয়, হ্যাঁ মেনে নিলাম তোর অ্যাকাউন্টে খুব খারাপ অবস্থা, কারণ তোর অ্যাকাউন্টে এখন টাকা তোর বেশি নেই, কারণ তুই ভিডিও দু মাস দেসনি, না দেওয়ার জন্য তোর মানে ইনকাম কম হয়েছে, হয়েছে তো তোর যে আগের ভিডিওগুলোর মধ্যে আগের ভিডিওগুলোর মধ্যে তো ভিউজ তো হতেই হতেই মানে হয়েই যাচ্ছিলো হয়েই যাচ্ছিলো, ডলার তো জমছিলই, তাই না? ডলার তো জমছিলই, যে না হওয়া তা তো না, হচ্ছিল তো, নয় লাখের জায়গায় নয় হাজার, ঠিক আছে? লাখে যেখানে লাখ লাখ টাকা পেতে সেখানে নয় হাজার হাজার টাকা পাস, হাজার এক, তাই বলে ভেবো না এক হাজার, হাজার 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 কি তোমরা ভেবে নিও, বুঝে নিও, ঠিক আছে?
আচ্ছা, কথাটা হলো যে এই যে আজকে তুই ভিডিও ছেড়েছিস, এই ভিডিওটা মনে হয় ঝিমি তোর বাড়ি থেকে চলে যাওয়ার পরেই এই ঘটনাগুলো, এই তোরা ঘুরতে গিয়েছিস পাহাড়ে, ঝিমি বাড়ি থেকে চলে যাওয়ার পরে তোর ভালো লাগলো, তোর ভালো লাগলো তুই পাহাড়ে যে ঘুরতে গেলি, ওই কোন ঝুড়িয়া ভুজিয়া মুজিয়া হেনা তেনা ল্যাব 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 কত কিছুর সাথে দুটো যুবতী মেয়ে, যুবতী মেয়ে কিন্তু, হুম, দাদা দাদাকে কি পরিয়ে দিচ্ছে? আচ্ছা দাদাকে তো রাখি পরিয়ে দেয়, দাদাকে কেউ কিন্তু কি ঘড়ি পরিয়ে দেয়? আমি তো কোনো রাজ্যে শুনিনি, তোমরা কি শুনেছ? যদি শুনে থাকো তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে দিও, ঠিক আছে? তুমি আচ্ছা ওই ঝুড়িয়া মুজিয়া মুজিয়া ভুজিয়া ওই যে যুবতী টসটসা যুবতী মেয়ে দুটোর কথা বলছি, ঠিক আছে? তা ওটা দেখলাম তো ওই রিতমকে ঘড়ি পরিয়ে দিল। কিসের ঘড়ি রে, কিসের ঘড়ি? ভালোবাসা। ভুল অক্ষরেও নিজের জীবন নষ্ট করার জন্য ওই ছেলেকে বিশ্বাস করে নিজের জীবন নষ্ট করিস না রে ছড়ি, তোকে বলছি, তোকে বলছি, আর তোর মাকেও বলছি, ভুল অক্ষরে ওই ছেলের সাথে মিশতে দিবেন না আপনার মেয়েকে, কারণ এই ছেলের ঘটনা সবই জানেন, সবই জানেন, ঠিক আছে? এই যে আপনার মেয়ে যে ড্রেসটা পরেছে, নীল রঙের একটা ড্রেস পরেছে, এক সবগুলো ছেলে ইয়ং ইয়ং ছেলে, তা দাদা হোক যতই দাদা হোক, অর্ধেকই তো মানে ভাষটা তো দেখা দেখা গিয়েছে, তোমরা দেখোনি বন্ধুরা, তোমরা হয়তো ফলো করো না, ঠিক আছে? কেন রে, কিসের জন্য, কিসের জন্য? হ্যাঁ, আকর্ষিত করার জন্য, ছেলেটার আকর্ষিত হওয়ার জন্য। হুম, আর দুনিয়াতে ছেলে পেলি না, ওই বুড়েই আসলে এনার জাদুটোনা জানে, এই ছেলেটা রিতমের কথা বলছি, জাদুটোনা জানে, যে মেয়ে দেখে সেই এই ছেলে দেখে পাগল হয়ে যায়, যে মেয়ে দেখে সেই মেয়ে এই ছেলে দেখে পাগল হয়ে যায়। আর তেষট্টি কাকিমা বেশি উতলাইও না, বুঝলা? তোমার বয়স যতটুক অতটুক বয়সের অতটুক ফুর্তি করো, ঠিক আছে? তোমার ছেলে বলছে আমার এখন পরিস্থিতি খারাপ, আমার এখন কাজ নেই, আমার ইউটিউবেরও এখন মানে ভিউজ নেই, তারপর আমার বাবার কাজ চলে গেছে, কিন্তু ফুর্তি কিন্তু করতে আমি বাদ দেই না, ফুর্তি আমার করতেই হবে। যাই হোক, তোমরা এটা ফুর্তি করতে গিয়েছো, ঝিমি যখন তোমাদের বাড়ি থেকে চলে গিয়েছে তারপর মুহূর্তেই তোমরা সবাই মিলে ঝুড়িয়া মুজিয়া হেনে আত্মানা ল্যাব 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 সবাই মিলে তোমরা পাহাড়ে ঘুরতে গিয়েছো। এটা পাহাড়ে যাওয়ার তোমাদের ভিডিও, ঠিক আছে? আচ্ছা তেষট্টি কাকিমা একটা কথা বলতেছি, তুমি তোমার ছেলেকে যখন ঝিমি তোমার বাড়ি থেকে চলে গেল তখন তোমার ছেলেকে তুমি বুঝাতে পারতে যে বাবা তুই ঝিমিকে ফোন কর। ঝিমি কিন্তু চেয়েছিল, ঝিমি কিসের জন্য বাড়িতে গিয়েছে তা সবাই জানো। আমি আজকে আর এই খুলাসা করে বারবার এক কথা আমি বলতে ভালো লাগে না, ওর যখন কাই উঠে যায় মানে নেশা উঠে যায় তখন তো ও বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যায়। আচ্ছা শোনো একটা কথা বলি, কথাটা হলো ও যেহেতু বাড়িতে গিয়েছে, ও কিন্তু একবারের জন্যও মানে সারা জীবন থাকবে বাপের বাড়ি সেটার জন্য কিন্তু ও যায়নি। ও বলেছে যে আমাকে ও ফোন করুক, ফোন করলে আমি অবশ্যই যাব, ও আমাকে নিয়ে যাক। কেন? কেউ যদি বউ বাপের বাড়ি যায় তার স্বামীরা তাকে আনতে যায় না? বলো তোমরা, বলো স্বামীরা কি আনতে যায় না? অবশ্যই আনতে যায়। তাহলে ও ভেবেছিল, ঝিমি ভেবেছিল আমি যেহেতু চলে এসেছি বাপের বাড়িতে তা অবশ্যই ও আসবে, এসে আমাকে নিয়ে যাবে, কিন্তু না, এক ফোঁটাও না। তখন তেষট্টি কাকিমা, তখন তুমি তোমার ছেলেকে বলতে পারলে না, বুঝাতে পারলে না যে বাবা সংসার একটা ভেঙে গেছে, এই সংসারটা আবার ভাঙার পথে হয়ে গেছিল, আবার জোড়া লেগেছে, আর তোর এই সংসার আমি ভাঙতে দিব না যদি তুমি ঠিক থাকতে, ঠিক আছে? কারণ তুমিই ঠিক না, তুমি তোমার ছেলের সাথে তুমি কোনোদিনও কারোর সংসার করতেই দিবে না। আজকে যদি তুমি সত্যিকারের ছাত্রী মা হতে না, এরকম ফুর্তি বাদ দিয়ে ছেলের ভবিষ্যৎ গড়ে উঠাতে, ছেলের জীবনটা গড়ে উঠাতে, ঠিক আছে? এরকম নিজে ফুর্তি না করে বললে দোষ হয়, বললে আবার ঝাল লাগে, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, তেষট্টি কাকিমার ঝাল লেগেছে। কোথায় ঝাল লেগেছে তেষট্টি কাকিমা? সেখানে আমি বোরোলিন লাগিয়ে দিব, ঠিক আছে? কোথায় ঝাল লেগেছে সেখানে আমি তোমাকে কি লাগিয়ে দেবো? বোরোলিন। বৃষ্টি পড়তেছে, শব্দ হচ্ছে। আচ্ছা, আমি এখানে চিঙ্কি কাকিমারও দোষ দেবো না। হ্যাঁ, চিঙ্কি কাকিমা যখন দোষ দিব তখন দোষ দিই, বলি তো, বলি তো, চিঙ্কি কাকিমাও তো ছাড়ি না, চিঙ্কি কাকিমাকে সাপোর্টের কথা বলি, কিন্তু চিঙ্কি কাকিমা যখন ভুল দেখি কিন্তু চিঙ্কি কাকিমাকেও কিন্তু ছাড়ি না, ঝিমিকেও কিন্তু ছাড়ি না, জপনাকেও ছাড়ি না, সবাইকেই কিন্তু বলি। কিন্তু যখন চিঙ্কি কাকিমা মানে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ বাড়িতে গিয়ে গাড়ি রিজার্ভ করে গিয়ে বলে আসলো, ঠিক আছে, বলেছে যে যা হয়েছে হয়েছে, তুমি তোমাকে আমি নিমন্ত্রণ করলাম, তুমি তোমার মা বাবা সহ নিমন্ত্রণ করেছে, তখন তুই যদি তোর মা বাবাকে ছাড়া তুই আসবি না, আমি জানি তোর মা বাবাকে ছাড়া আসবি না, তোর মা বাবাকে নিয়েই তুই আসতি, এসে জামাই ষষ্ঠীটা করে তারপরে ঝিমিকে নিয়ে যেতি, তাহলে স্যার বুঝতাম যে তোরা ভালো মানুষ। কিন্তু না, তা তো করলি না, একবারের জন্যও মেয়েটাকে কি করলি, ফোনও করিস না, প্লাস তুই কি করলি, তুই ওকে নিতেও আসলি না। তখন তুই ম্যাডামের সাথে বললি যে আমি সবার কাছ থেকে ছাড় চাই, আমি একা থাকতে চাই। কোথায় তুই একা থাকিস, কোথায়? এই যে এখন কোন জুড়িয়া মুড়িয়ার সাথে রঙ্গলীলা করছিস, তাহলে কোথায় তুই একা থাকিস? কারণ তুই কোনোদিনও একা থাকতে পারবি না। আজকে তোর মার জন্য তোর কোনোদিনও তোর সংসার হবে না, তোর মার জন্য, শুধু তোর মা তেষট্টি কাকিমা আপনার জন্য। লজ্জা লাগে না আজকে এইভাবে? আপনার বয়সটা দেখেন, এই বয়সে হ্যাপি হ্যাপি দিন, লাইফ বোরোলিন লাগাবো আজ বোরোলিন। কোথায় লাগাবেন? আপনার ওই টাকলু বরের মাথায় লাগিয়ে দেন বরোলিনটা। হ্যাঁ, নির্লজ্জ টাকলু, তোমারও লজ্জা লাগে না না এখানেই করতে? বয়সটা দেখতে হয় যে আমার কত বয়স হয়েছে, এই বয়সটার মধ্যে আমি কি করতে পারি, তাই না? এখন তোমরা বলবে যে তোমারও তো বয়স হয়েছে, বুড়ি হয়েছে, বুড়ি হয়েছি ঠিক আছে, কিন্তু এই রঙ্গলীলা আমরা করি না, ঠিক আছে? ডিসগাস্টিং।